তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো চলে এলাম আবার লাইভে, তো চলে এসো সবাই, জয়েন করো। এত গরম, গরমে কেমন কাটছে তোমাদের তো জানাও সবাই। তো ঝটাপট জয়েন্ট হও। তো দেখছি এখনো কেউ জয়েন্ট হচ্ছে না। কি গরম, দেখেই বুঝতে পারছো ঘেমে গেছি পুরো। আর গরমের শেষ নেই জানো তো বন্ধুরা। কি হলো বন্ধুরা, কেউ জয়েন্ট হচ্ছে না? তো চলে এসো ঝটাপট। এত গরম, পাখাটাও চালাচ্ছি না, দাঁড়াও হালকা করে পাখাটা চালিয়ে দিই। তো বন্ধুরা ঝটাপট জয়েন্ট হও, তো কেউ জয়েন্ট হচ্ছে না। বন্ধুরা দেখছি দুজন জয়েন্ট হয়েছে। তো বন্ধুরা সরি, তো জানো তো পাখাটা চালাচ্ছিলাম না, তো দেখেই বুঝতে পারছো পুরো ঘেমে একসা। তো হালকা করে পাখাটা চালিয়ে দিলাম। তো ঝটাপট কমেন্ট করো। দেখতে পাচ্ছি সাতজন জয়েন্ট হয়েছে। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, আর এই গরমে কেমন কাটাচ্ছ অবশ্যই জানিও তোমরা। তো আমাদের তো এখানে প্রচণ্ড গরম, আর গ্রামের মানুষরা যদি এইরকম গরমের মধ্যে দিয়ে যায়, তো মানে যে সকল বন্ধুরা শহরে বাস করো তাহলে কত কষ্ট হচ্ছে এই গরমে, তাই না?
আর আমার দেখেই বুঝতে পারছো মাটির বাড়ি। তো আবারও বলছি, জানো তো বন্ধুরা, এত গরম এই রাত্রের মধ্যে ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগে। দিনের বেলা এমন অবস্থা, বিছানার উপরে ঘুমোতেই পারি না, এত গরম, যেন মনে হয় যেন উনুনের উপরে শুয়ে আছি, জানো তো। প্রচণ্ড গরম, যে কবে গরম শেষ হবে। আর কি বলছি, বাঙালি তাতও সয় না আর বাতও সয় না, জানো তো। যখন হচ্ছে এখন বর্ষা, যে যখন মনে হচ্ছে যে কেন বৃষ্টি হয় না, যে বৃষ্টি হলে ঠান্ডা ঠান্ডা পড়বে। যখন বর্ষা হয় তখনও যেন মনে হয় যে কবে যে ধরন হবে, কবে গ্রীষ্মকাল আসবে, কাদায় প্যাচপ্যাচানি, এটা একটা মনে হয় না। তো যাই হোক বন্ধুরা, কমেন্ট করো। আমি তো একাই বকে চলেছি, তোমরা তো কেউ কমেন্ট করছো না। তো বন্ধুরা কমেন্ট করো, তাহলে কি বলো তো গল্পটা ভালো জমে, তাই না? বৌদি গোল গোল নাকি? যাই হোক, আমি বুঝতেই পারছি না। হাই বৌদি, তুমি খুব সুন্দর। Thank you. তো বন্ধু বলো, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে? তো আমাদের এখানে প্রচণ্ড গরম, জানো তো। তো দেখেই বুঝতে পারছো পুরো ঘেমে একসা। কি হলো বন্ধু, ঝটাপট কমেন্ট করো সবাই। কমেন্ট করলে আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, তাই না? যে তবে তো জমবে। তোমার দেশ কোথায় দিদি? আমার পূর্ব মেদিনীপুর জেলা, হলদিয়াতে বাড়ি। একদম ছোট্ট একটি গ্রামে বাস করি। আমি গ্রামে বাস করি, গ্রামের মানুষ। তো বলছি না, এত গরম পড়েছে যে গ্রামে এত গরম। তো বলছিলাম সেটাই যে আমার শহরের বন্ধুরা কেমন আছো এই গরমে, অবশ্যই জানিও। তুমি কোথা থেকে মানে আমার লাইভটা দেখছো তো বন্ধু অবশ্যই জানিও।
তাহলে মানে আমারও ভালো লাগবে যে কোথা থেকে তোমরা দেখছো, যে আমি কোথায় বাস করি। ও বাংলাদেশ, খুব ভালো, তুমি বাংলাদেশ থেকে দেখছো, আমি খুব খুব ভালো লাগছে। Thank you বন্ধু, এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আর অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, তোমাদের খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু সাপোর্ট করো বন্ধু। তোমাদের সাপোর্টে একটু ভালোবাসায় আমরা এসেছি এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা অবশ্যই কমেন্ট করো, কিন্তু পাশে থেকেও সাপোর্ট করো। আমরা তো অত্যন্ত ছোট্ট গ্রাম থেকে এসেছি অনেক আশা নিয়ে। তো বন্ধুরা তোমরা সাপোর্ট করো, পাশে থেকে। কি হলো বন্ধুরা, কেউ কমেন্ট করছো না? ভিডিও দেখে লাইক করে দিলাম, thank you বন্ধু, আমি খুব খুব খুশি হলাম। এভাবেই পাশে থেকো, ডেলি যে ভিডিওগুলো ছাড়ি দেখো, সাপোর্ট করো, তাহলে আমি খুব খুশি হব। আমার আরও বেশি ভালো লাগছে যে আমার বাংলাদেশের বন্ধু আমাদের ভিডিওগুলো দেখছে, খুব ভালো লাগছে। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে জানিও। আর জানো তো বন্ধুরা, মানে আজকের এত নেটের প্রবলেম, তো নেট বেশিও নেই, তো নেট কম আছে, তো বেশি সময় থাকতে পারবো না, তোমাদের সঙ্গে গল্প আড্ডা দিতে পারবো না। তো যতটুকু সময় আছি তো চলে এসো সবাই, কমেন্ট করো, গল্প জমে যাবে। আর কি বলো তো, কমেন্ট না করলে তো গল্প জমেই না। তোমরা প্রশ্ন করলে আমি উত্তর দিলাম, আমি কিছু প্রশ্ন করলো, তবেই তো ভালো লাগবে, তাই না?
গরম কম? ও, তোমাদের ওখানে গরম কম, আমাদের এখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড। বললাম না, আমাদের মানে বুঝতেই পারছো, আমরা মাটির বাড়িতেই থাকি। তো আগেও বলেছি, এখনও বলছি যে এত গরম, মানে দিনের বেলা ঘরেই মানে থাকতেই পারি না, এত গরম। তাহলে আমার যে সকল বন্ধুরা যে পাকার বাড়িতে, পাকার বাড়িতে আরও প্রচণ্ড গরম, কিন্তু দিনের বেলা এত গরম লাগে, কিন্তু রাত্রে খুব ঠান্ডা। কি হলো বন্ধুরা, সব কমেন্ট করো। আমার একটাই বন্ধু শুধু কমেন্ট করে যাচ্ছে বাংলাদেশ থেকে, তো আর কেউ কমেন্ট করছে না। তো সবাই কমেন্ট করো। দেখতে পাচ্ছি এখন 24 জন আছে, তো সব বেরিয়ে যাচ্ছে লাইভ থেকে। জানো তো বন্ধুরা, আমি লাইভ বেশি করি না, মাঝে সাঝে করি। তো তোমরা জয়েন্ট হচ্ছে না, কমেন্ট করছো না, কি করব বলো? অনেকে দেখি প্রত্যেক দিন লাইভ করে, আমি প্রত্যেক দিন লাইভ করি না, দুদিন চার দিন ছাড়া এরকম লাইভ করি। তো বন্ধুরা, আর বেশি সময় আমি থাকতে পারছি না। তোমাদের বললাম না যে আজকের নেট কম আছে, তো তোমাদের সঙ্গে বেশি সময় আর গল্প করতে পারলাম না। তো কী করব বলো, ইচ্ছে তো করে অনেক সময় তোমাদের সঙ্গে গল্প করি, আড্ডা মারি। তো আজকে একদম নেটটা শেষ হয়ে এসছে, তো তার জন্য বেশি সময় থাকতে পারছি না।
তো গুড নাইট আমার বাংলাদেশের বন্ধু, thank you আমাকে কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। টাটা।